আমার ভূতের ভয় লাগছে। আমি ওকে গ্রেভির কালারটা একবার দেখো। এখানে জব অপরচুনিটিস প্রচুর, হাঁসের ডিম খাওয়ার এখানে প্রচুর লোকজন। হ্যাঁ,
এখন হচ্ছে মিষ্টুর দায়িত্ব,
গ্রেভিটা দিয়ে রাইস খুব ভালো লাগছে।
আমেরিকাতে থাকার সব থেকে খারাপ দিক বা ডিসঅ্যাডভান্টেজটা। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another vlog.
Hi,
আজকে রোববার সকালবেলা উঠে চা টা খেয়ে এখন আমি আর মিষ্টু মিলে ডিশওয়াশারটা খালি করছি। কাল রান্না বান্না করে রাত্রিবেলা ডিশওয়াশারটা চালিয়ে দিয়েছিলাম, এখন সেটাকে খালি করে নিচ্ছি। খালি না করলে তো রান্না বান্না আর করতে পারবো না, কারণ বাসন কোসন সব এটার ভেতরে। তারপরে আস্তে আস্তে বাকি কাজকর্ম শুরু করব। মিষ্টু বাড়িতে থাকলে এইসব টুকটাক কাজগুলো করতে ভীষণভাবে হেল্প করে। আর এখন তো সামার ভ্যাকেশন, মিষ্টু সবসময় আছে রেডি এগুলো করার জন্য।
এগুলো আমার হোম চয়েস।
এই টুকটাক কাজগুলো ওকে দিয়ে করাই, কারণ আস্তে আস্তে তো বড় হচ্ছে, ওরও এগুলো একটু শেখা দরকার। এই ডিশওয়াশার খালি করাটা একটা বিশাল বড় কাজ, এটা না হলে মুশকিল হয়ে যায়।
কারণ যতক্ষণ না বাসনগুলো তোলা হচ্ছে নেক্সট রান্না।
হ্যাঁ, শান্তি লাগে না, মানে মনের মধ্যে কিরকম একটা অশান্তি কাজ করতে থাকে।
হ্যাঁ,
মিষ্টু এনে,
আর মিষ্টু এগুলো করতে ভালোবাসে।
হ্যাঁ ভাগ
ডিশওয়াশার খালি করা, বোতলে জল ভরা, এগুলো হচ্ছে মিষ্টুর দায়িত্ব।
ভাগ্যিস ডিশওয়াশারটা ছিল, নইলে যে কি হতো, এত বাসন মাজা খুব মুশকিল হয়ে যেত। ডিশওয়াশার অলমোস্ট খালি হয়ে গেছে, এবার এই চামচগুলো রেখে দিলেই হয়ে যাবে। খুব শান্তি, ফাঁকা হয়ে গেছে বাবা। এটা একটা বিশাল বড় কাজ। প্রায় এক মাস আগে আমরা যখন আবার ধনেপাতার বীজ লাগিয়েছিলাম তখন তোমাদের সাথে পুরো প্রসেসটাই শেয়ার করেছিলাম। আর এক মাস বাদে দেখো বীজ থেকে ছোট ছোট চারা বেরিয়েও গেছে। এটা দেখতে এত ভালো লাগে না।
হ্যাঁ, আর আগেরটা আমরা হারভেস্ট করে নিলাম পুরোপুরি।
আগেরটা হারভেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছি, আজকে যখন রান্না করব তখন আবার ইউজ করব। এইটা থাকতে থাকতে এটা যখন শেষের দিকে হয়ে যাবে তখন আবার বীজ লাগিয়ে দেবো, যাতে আবার কিছুদিনের মধ্যে চারা বেরিয়ে যায়, আবার ইউজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আর বেস্ট হচ্ছে কি ফ্রেশ কেটে যখন মানে তরি তরকারিতে দেওয়া হয়, হ্যাঁ, এত সুন্দর ফ্লেভার আসে।
এটা বেশ আনন্দ পেয়েছি করে, আর খুব ইজিলি হয়ে যায়। এক্স্যাক্টলি, তোমরা দেখেছো এর আগে আমরা ধনেপাতা চিকেন বানালাম, আর এত সিম্পল ওয়েতে হয়ে যায়, কোনো ঝামেলাই নেই। এক ডলার দিয়ে বীজ কিনে আনি, কিনে এনে জাস্ট এটাতে বসিয়ে দাও, ব্যাস এক মাসের মধ্যে মোটামুটি এরকম বেরিয়ে যায়।
আর রোদ হোক কি বৃষ্টি পড়ুক কোনো অসুবিধে নেই, কারণ আমাদের এই যে এই গ্লো ল্যাম্পটা আছে, হ্যাঁ, এইটা লাগিয়ে দেওয়াতে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা যে কি কাজের হয়েছে। আর এখন যেহেতু সামার সিজন, জানলার পাশে রাখলে পরেও, আমরা ইনিশিয়ালি জানলার পাশেই রেখেছিলাম, হ্যাঁ, তো এটা ঠান্ডা হোক যাই হোক যে কোনো টাইমেই হোক, এটা সারা বছর গ্রো করা যাবে।
হ্যাঁ, হুম, যখন রোদ্দুর থাকে না তখন এটা আমরা অন করে দিই আর কি।
ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি যে এগুলো বেরিয়ে বেশ অনেকটাই বড় হয়ে গেছে,
হ্যাঁ, আর মোটামুটি এক মাসের মধ্যে পুরো একদম মানে গ্রো হয়ে যাবে।
পুরো ঝাড় হয়ে যাবে।
হ্যাঁ,
আর আমি এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর ধনেপাতার গন্ধ বেরোচ্ছে। চলো এখন গিয়ে দুপুরের রান্নার ব্যবস্থাটা করে ফেলি। রান্নাঘরে চলে এসেছি, আর আজকে দুপুরের জন্য বানাবো হলো একটা খুব স্পেশাল খাবার, হাঁসের ডিমের কষকষে ঝাল। বহু দিন বাদে আমরা ফার্মার্স মার্কেটে হাঁসের ডিম পেয়েছি। উইকেন্ডে মাঝে মাঝেই আমরা ফার্মার্স মার্কেটে চলে যাই বাজার করার জন্য। তো গতকাল গেছিলাম, তো সেখানেই একটা স্টলে আমরা এই হাঁসের ডিম পেয়েছি, দেখে ভীষণ ভালো লেগেছে। প্রায় দেড় দু বছর আগে আমরা ডিম নিয়ে এসেছিলাম ফার্মার্স মার্কেট থেকে এবং সেটা খেতে অসাধারণ ছিল। তারপরে আর আমরা ফার্মার্স মার্কেটে হাঁসের ডিম পাইনি, কিন্তু কালকে যখন দেখলাম খুব আনন্দ হয়েছে। তো তুলে নিয়েছি এক বক্স, নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই। এই দেখো, এখানে বারোটা ডিম আছে, বারোটা ডিমের দাম নিয়েছে ন ডলার না?
ন ডলার, হ্যাঁ।
হ্যাঁ, যে স্টলটার থেকে এই হাঁসের ডিমগুলো কিনেছি ওদের নিজস্ব ফার্ম আছে এবং ডিমগুলো হলো ওদের নিজস্ব ফার্মের। গুগলে দেখলাম ওই ফার্মটার বেশ ভালো রিভিউ আছে, তাই জন্য দেরি না করে নিয়েই নিয়েছি। আমরা নেওয়ার পরে অলরেডি সব ডিম সেলও হয়ে গেল।
হ্যাঁ, সেলও হয়ে গেল।
মানে হাঁসের ডিম খাওয়ার এখানে প্রচুর লোকজন আছে, তো ভাবলাম যে দেরি না করে আজকেই বানিয়ে ফেলি হাঁসের ডিমের কষকষে ঝাল। হাঁসের ডিমের সাইজগুলো দেখো বেশ বড়, মানে দেখে বোঝাই যাচ্ছে যে এগুলো হলো হাঁসের ডিম। আর ওই স্টলটাতে জানো তো হাঁসের ডিম ছাড়া গুজ এগসও ছিল। গুজ এগস গুলো সাইজ ছিল বিশাল বড়, আর ওনারা বললো যে এই গুজ এগস গুলো খেতে নাকি ভীষণ ভীষণ টেস্টি হয়, কিন্তু অত বড় সাইজের ডিম দেখে কেমন একটা লাগলো আমাদের, তাই জন্য ওটা আর আনিনি, এই হাঁসের ডিমগুলো নিয়ে চলে এসেছি।
হুম।
সবার আগে আমি হাঁসের ডিমগুলোকে একটু সিদ্ধ করে নেব। আজকে চারটে ডিম বানাই, বাকিগুলো থাক। আর যেহেতু এগুলো হাঁসের ডিম সেজন্য একটু বেশি টাইম ধরে এগুলোকে আমি সিদ্ধ করে নেব।
হ্যাঁ,
হাঁসের ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আর আমি খোসা ছাড়িয়ে ছুরি দিয়ে দুটো স্লিট করে নিয়েছি প্রত্যেকটা ডিমের গায়ে। এবার এগুলোকে একটুখানি আমি ভেজে নেব। এই তেলটার মধ্যে আমি এই আলুগুলোকে ভেজে নিয়েছিলাম নুন আর কাশ্মীরি চিলি পাউডার দিয়ে, সেজন্য তেলটার কালার এরকম হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে আমি একটু ভেজে নেবো, নইলে এক্ষুনি ফটফট করে ফাটবে। ভেজে নিলে পরে কালারটা খুব সুন্দর আসবে। হাঁসের ডিম ইন্ডিয়াতে যেরকম রেয়ার, এখানেও খুব রেয়ার। মানে আমরা অনেক খুঁজেছি, এখানে সেরকম ভাবে পাওয়া যায় না। কয়েকটা চাইনিজ বা এশিয়ান স্টোরে পাওয়া যায়, কিন্তু সেখান থেকে এনে আমাদের এক্সপিরিয়েন্স খুব বাজে, যার জন্য আমরা আর আনি না।
আমরা ফ্রেশ ফার্ম না হলে আনি না,
হ্যাঁ, ফার্মার্স মার্কেটে তাও সারা বছর তো পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়।
মানে ওদের সিজনে।
এই গরমকালটা পাওয়া যায়, তাও তো লাস্ট দু বছর আমরা পাইনি। ডিমগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি এই বাটিটার মধ্যে তুলে নিচ্ছি। এবার হাঁসের ডিমের গ্রেভিটা করার জন্য আমি সবার আগে তেলে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার ফাইনলি চপ করা একটা বড় সাইজের পেঁয়াজ আমি কড়াইতে ঢেলে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটায় দেখো হালকা কালার চলে এসেছে আর জলটাও একদম মরে গেছে। এবার এর মধ্যে আমি চার পাঁচ চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এক চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলোকে এবার আমি দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে কুক করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেড়খানা কুচনো টমেটো আমি কড়াইতে ঢেলে দিলাম। প্রায় তিন চার মিনিট হয়ে গেছে আর দেখো টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার ভেজে রাখা এই চারটে আলু আমি মশলার ওপর ঢেলে দিলাম। অল্প করে ঘরে বানানো এই গরম মশলা দিয়ে দিলাম। আলুগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আলুগুলোকে কষিয়ে নেব। আলুগুলো ভালোভাবে কষে গেছে আর কি দারুণ একটা কালার চলে এসেছে।
এবার সিদ্ধ করে ভেজে রাখা এই হাঁসের ডিমগুলোকে আমি কড়াইতে ঢেলে দিলাম। ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিয়ে এবার আমি এতে গরম জল দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নেব। প্রায় দশ মিনিট হতে চললো আর গ্রেভির কালারটা একবার দেখো, উফ, দেখেই জিভে জল চলে এলো। মশলার থেকেও দারুণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। দেখো আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও দারুণভাবে কষে গেছে, যাকে বলে কষকষে ঝাল একদম তৈরি হয়ে গেছে। ফাইনালি কুচনো ধনেপাতা আর দুটো চেরা কাঁচা লঙ্কা ওপর দিয়ে ছড়িয়ে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে আমরা খেতে বসে যাব।
হাঁসের ডিমের কষকষে ঝাল নিয়ে bidyut মিষ্টু খেতে বসে গেছে। আর এই যে দেখো, দেখে কেমন লাগছে।
আমার তো জিভ দিয়ে জল পড়ছে।
এখানে একটু স্যালাড বানিয়ে নিয়েছি গাছের টমেটো আর পেঁয়াজ লঙ্কা দিয়ে। মিষ্টু ট্রাই করে দেখবি?
ট্রাই করে দেখবো।
আচ্ছা ওকে দিয়ে দে।
আচ্ছা,
আমি একদম শুকনো শুকনো করেছি কারণ এটা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
এই গ্রেভিটা ভীষণ টেস্ট হয়।
গ্রেভিটা দিয়ে রাইসটা নিই একটু।
হুম, গ্রেভিটা দারুণ লাগলো।
শুধু গ্রেভিটাই খাচ্ছে, ভাল লাগছে না?
হ্যাঁ, ডেফিনেটলি।
আমিও নিয়ে নিই। গ্রেভির কালারটাও মানে একদম।
হ্যাঁ, আমি আজকে বেশ অনেকক্ষণ ধরেই কষিয়েছি। খেয়ে দেখ কেমন লাগে।
ডিমটা একটু ভেঙে দেখি আগে।
দেখ
ওহ, দেখতে তো দারুণ লাগছে,
দারুণ লাগছে। আগে হাঁসের ডিমের কুসুমের কালার আরো ডিপ হতো বল, এখন আর সেই ব্যাপারটা হয় না।
পুরো অরেঞ্জ হতো। হ্যাঁ, এখন আর সেই ব্যাপারটা থাকে না। খেয়ে দেখি।
খেয়ে দেখ কেমন লাগে।
হুম হুম, ডিমটা বেশ ভালো খেতে, মানে কুসুমটা যে রিচ সেটা খেলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ খেয়ে বোঝা যাচ্ছে, হাঁসের ডিম খেলেই বোঝা যায়।
হুম হুম, দারুণ দারুণ দারুণ, অসাম।
কেমন লাগছে? টেস্ট আছে?
আর ভাত দিয়ে মেখে তো গ্রেভিটা দিয়ে জমে যাচ্ছে।
আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে?
ভেতরে কালারটা দেখ, তাহলেই বুঝতে পেরে যাবি। পুরো নরম মাখন হয়ে গেছে,
মিষ্টু কেমন লাগছে?
অ্যামেজিং।
দারুণ লাগছে।
গ্রেভিটা দিয়ে রাইস খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা শুকনো গ্রেভি হলেও ভাত দিয়ে মেখে এটা দারুণ লাগে।
হুম, আমি একটু স্যালাডটা নিই।
হ্যাঁ, স্যালাডটা খুব ভালো লাগবে খেতে,
হ্যাঁ, এই হাঁসের ডিমের গ্রেভির সাথে স্যালাডটা দারুণ যাবে,
তাও আবার নিজেদের গাছের টমেটোর সাথে।
নিজেদের গাছের টমেটো। এবার একটু স্যালাডটা দিয়ে রাইসটা খেয়ে দেখি। হুম, জমে ক্ষীর, আর তার সাথে একটু হাঁসের ডিম।
ওফ,
ডিমটা কিন্তু দারুণ খেতে, দারুণ খেতে।
হাঁসের ডিমের কুসুমের এত ভালো একটা টেস্ট, খেলেই বোঝা যায় যে এটা কতটা রিচ আর টেস্টি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভীষণ টেস্টি, খুবই ভালো লাগছে খেতে।
যাক, ডিমগুলো আনা তাহলে সার্থক হয়েছে।
হ্যাঁ, একদম একদম, আবার আনা যাবে যদি থাকে।
হ্যাঁ ডেফিনেটলি, সেই বেশি দিন তো পাওয়া যায় না, একটু রেখে রেখে খেতে হবে।
হুম, নে এবার তুইও চলে আয়।
হ্যাঁ আসছি। আমি তাহলে চটপট গিয়ে হাঁসের ডিমের কষকষে ঝাল দিয়ে লাঞ্চটা সেরে ফেলি। মুরগির ডিম তো ডেলি বেসিসে আমরা সবাই খাই, কিন্তু হাঁসের ডিম আমি পার্সোনালি ভীষণ ভালোবাসি, মানে কুসুমটার একটা আলাদাই টেস্ট থাকে। তোমরা কারা আমার মতো হাঁসের ডিম খেতে ভালোবাসো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে হাঁসের ডিম দিয়ে ভাত খেয়ে মনে হচ্ছিল একটু ভাত ঘুম দিলে ভালো হতো, পুরো চোখ একদম বন্ধ হয়ে আসছিল।
হাঁসের ডিমটা খেতে একদম জব্বর হয়েছিল।
বিদ্যুৎ গিয়ে আবার শেপ টেপ করে চান টান করে এলো। বেশ কয়েকটা ব্লগ আগে একজন দিদি আর একজন দাদা কমেন্টস করে জিজ্ঞেস করেছিল যে তোমরা তো এত বছর আমেরিকায় আছো, তো কোনোদিন যদি আমেরিকাতে থাকার সুবিধা আর অসুবিধাগুলো নিয়ে কোনো একটা ব্লগ করো তাহলে খুব ভালো হয়। তাই ভাবলাম আজকের ব্লগে আমেরিকাতে থাকার অ্যাডভান্টেজেস আর ডিসঅ্যাডভান্টেজেসগুলো তোমাদের সাথে শেয়ার করি। সবার আগে আমেরিকাতে থাকার অ্যাডভান্টেজেসগুলো নিয়ে বলি। আমেরিকাতে থাকার প্রথম অ্যাডভান্টেজ আমি বলবো এখানে জব অপরচুনিটিস প্রচুর।
মানে তুমি যে ফিল্ড থেকেই আসো না কেন, হয় ইঞ্জিনিয়ারিং পড়ো কি যে কোনো প্রফেশন, মানে মিউজিক পড়ছে কেউ, আর্টস পড়ছে, লিটারেচার পড়ছে, এনি সাবজেক্ট, মানে প্রচুর জব অপরচুনিটিস আছে।
সব ধরনের চাকরিরই এখানে অ্যাভেলেবিলিটি আছে আর ডিমান্ডও আছে। পার্ট টাইম, ফুল টাইম দু ধরনেরই জব অপরচুনিটিস এদেশে প্রচুর। একজন হাই স্কুল গ্র্যাজুয়েটের জন্য যেমন চাকরি আছে, আবার একজন হাইলি কোয়ালিফাইড প্রফেশনালের জন্য জব অপরচুনিটিস অফকোর্স প্রচুর আছে। আমেরিকাতে থাকার সেকেন্ড অ্যাডভান্টেজ বলবো এডুকেশন। এখানে হাই স্কুল অবধি পাবলিক স্কুলে কিন্তু এডুকেশনটা একদম ফ্রি, কোনো চার্জ লাগে না পড়াশোনার জন্য। তার সাথে স্কুল বাস তো একদম ফ্রি, স্কুল বাসের জন্য কোনো টাকা দিতে লাগে না।
একদম। হুম।
প্লাস স্কুলে যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো শেখানো হয় সেগুলো কিন্তু কমপ্লিটলি ফ্রি, তার জন্য কোনো চার্জেস নেই।
যেমন মিষ্টুর আর্চারিটা, আর্চারি কিন্তু কোনো ওখানে কোনো চার্জেস ফার্জেস কিচ্ছু নেই।
হ্যাঁ,
জাস্ট ওদের যখন ন্যাশনাল কিংবা স্টেটের যখন চ্যাম্পিয়নশিপ হলো, সেটা শুধু রেজিস্ট্রেশন, হোটেল সেগুলো তো থাকবেই, হ্যাঁ সেগুলো প্যারেন্টসদেরকে বিয়ার করতে হবে।
সেগুলো থাকবেই, যেতে গেলে তো টাকা দিতেই হবে। আদারওয়াইজ
মানে স্কুলে কো কারিকুলার অ্যাক্টিভিটি শেখানোর জন্য কোনো চার্জেস নেই।
ওটা পুরো ফ্রি অফ কস্ট।
হুম।
আমেরিকাতে থাকার নেক্সট অ্যাডভান্টেজ আমি বলবো যে এখানে পলিউশন খুবই কম, রাস্তাঘাট একদম পরিষ্কার ঝকঝকে তকতকে
মানুষ হচ্ছে খুব কনসিয়াস এখানে, মানে নোংরা টোংরা পড়ে থাকলে কেউ গিয়ে, মানে একটা ধরো কাগজ পড়ে আছে, তুলে ডাস্টবিন ডাস্টবিনে ফেলে, মানে আমরা নিজে চোখে দেখেছি এটা।
তুলে এক্স্যাক্টলি। শুধু নিজের বাড়িঘরদোর পরিষ্কার রাখবো এরকম কোনো ব্যাপার না, প্রকৃতি যাতে নোংরা না হয় সেই খেয়ালটাও এখানে লোকজন ভীষণভাবে রাখে।
হুম।
আমেরিকাতে এত বছর থাকার সুবাদে আমরা দেখেছি যে এখানে প্রত্যেকে একে অপরকে খুব রেসপেক্ট দিয়ে কথা বলে। মানে ধরো একজন হাইলি র্যাঙ্কড অফিসার বা খুব বড়লোক একজন ব্যক্তি, সে যদি হোটেলে যায়, সে হোটেলের ওয়েটারকে স্যার বলে সম্বোধন করে, সেটাও আমরা দেখেছি।
হুম।
বা ধরো এখানে যারা গার্বেজ তুলতে আসে তাদের সাথেও অন্য মানুষজন hi hello sir, how are you sir এইভাবে কথা বলে।
হ্যাঁ, মানে খুব রেসপেক্টফুলি কথা বলে।
হ্যাঁ, কে কি চাকরি করলো, কত বড় চাকরি করছে, কত উঁচু র্যাঙ্কে কাজ করছে, সেটা কিন্তু ম্যাটার করে না।
ডাজন্ট ম্যাটার।
প্রত্যেকটা মানুষকে যথেষ্ট রেসপেক্ট দিয়ে কথা বলে সবাই। এদেশে থাকার আরও একটা অ্যাডভান্টেজ বলবো যে মানুষজন এখানে খুব সেফলি যাতায়াত করতে পারে, মানে যে কোনো টাইমে বাড়ি আসতে পারে বা বাড়ির থেকে বেরোতে পারে, সে রাত বারোটা হোক বা একটা দুটো হোক, সেফটি নিয়ে কাউকে কিন্তু চিন্তা করতে হয় না।
আমরাই কতবার বন্ধু বান্ধবদের বাড়ি থেকে পার্টি করে যখন ফিরেছি রাত একটা দুটো হয়ে গেছে, রাইট?
হ্যাঁ, আমরা তো বেশ কিছু স্টেটে ছিলাম, প্রত্যেকটা স্টেটেই আমাদের একই এক্সপিরিয়েন্স যে মাঝরাত্রে বাড়ি ফিরলেও কিন্তু কখনো কোনো দিন আমরা কোনো বিপদে পড়িনি বা কোনো খারাপ কিছু আমাদের এক্সপিরিয়েন্স হয়নি।
হুম। হুম।
এখন দেখো এক্সেপশনস তো আছেই, যে কোনো জায়গার downtown is not at all safe, সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু ওভারঅল আমেরিকার মোটামুটি সব জায়গাতেই সেফটি নিয়ে কিন্তু কাউকে কখনোই চিন্তা করতে হয় না।
বা এরকমও বলবো যে রাত্রিবেলা ধরো কোনো বন্ধু বান্ধব কোনো অকেশন, মানে দুর্গাপুজো টুর্গাপুজোর সময় যখন আমরা পটলাক ফটলাক করি কোনো বন্ধু বান্ধবদের বাড়িতে, ধরো ফিরতে অনেক লেট হলো ধরো, এবং garrincha সোনা টোনা পড়ে গেছে, সেই সব নিয়ে কিন্তু ভাবতে হয় না যে আমি সোনা পড়ে আছি কি what ever, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, কখনোই ভাবতে হয় না। আমি নিজে drive করে কিন্তু একাও ফিরেছি, bidyut মিষ্টুকে নিয়ে আগে ফিরে এসেছি, আমি দুটোর সময় ফিরেছি।
হ্যাঁ,
আমার ভূতের <laughs> ভয় লাগছে, আমি ওকে ফোন করে বলছি, কিন্তু সেফটি নিয়ে কিন্তু আমাকে চিন্তা করতে হয় না। ল অ্যান্ড অর্ডার এখানে ভীষণই স্ট্রিক্ট, মানুষজন ল অ্যান্ড অর্ডারকে যেমন রেসপেক্টও করে আবার ভীষণ ভয়ও পায়, সেজন্য একটা অন্যায় করার আগে একশো বার ভাবে।
ওই জন্যই ক্রাইমটা এখানে এত কম।
এক্স্যাক্টলি, তার জন্যই মানুষজন এখানে খুব সেফলি যাতায়াত করতে পারে। এদেশে থাকার আরও একটা অ্যাডভান্টেজ হলো এখানকার প্রম্পট are very effective emergency service.
হুম
আমি এর আগে অলরেডি একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি যে আমেরিকার এমার্জেন্সি সার্ভিস কিভাবে আমার life সেভ করেছিল। নাইন ওয়ান ওয়ান যে নাম্বারটা আছে সেখানে ফোন করলে পরে পুলিশ, অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড তিনটেই কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই হেল্প করার জন্য চলে আসে।
হুম
মানুষ যে কোনো প্রবলেমে পড়ুক, রাস্তাঘাটে যে কোনো প্রবলেম বা অ্যাক্সিডেন্ট হোক বা কেউ তোমাকে অ্যাটাক করেছে বা যে কোনো শরীর খারাপ হয়েছে, just nine one one call করো, পাঁচ মিনিটের মধ্যেই তোমার কাছে হেল্প চলে আসবে, অ্যাম্বুলেন্স, পুলিশ আর ফায়ার ব্রিগেড।
হুম
এবার একটু খাওয়া দাওয়া নিয়ে বলি। তোমরা জানো যে আমরা খেতে, খাওয়াতে, রান্না করতে ভীষণ ভালোবাসি। এদেশে বিশেষ করে আমাদের স্টেটে ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট নেই বললেই চলে।
হুম
অন্য স্টেটে হয়তো আছে, কিন্তু সেগুলো খুবই হাতে গোনা। বাঙালি রেস্টুরেন্ট তো নেই। আমরা আমাদের পছন্দের অনেক খাবার দাবারই এদেশে পাই না, কিন্তু যে খাবার দাবারগুলো আমরা এখানে পাই, শাক সবজি বলো বা যে কোনো জিনিস, তার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
হুম
এখানে খাবারে কিন্তু ভেজাল নেই, একদমই ভেজাল নেই।
খাবারের কোয়ালিটিটা এখানে খুব ভালোভাবে মেনটেন করা হয়, মানে একটু এদিক ওদিক হলেও ওরা কিন্তু এ করে দেয়।
এক্স্যাক্টলি,
মানে রিসেন্টলি আমাদের এখানে সেন্ট লুইসেই একটা রেস্টুরেন্টে এরকম ওরা গেছিল, মানে সার্ভে করতে গিয়ে বোধহয় একটু কিচেনে নোংরা টোংরা দেখেছে, দিয়ে পুরো রেস্টুরেন্ট একদম সিল করে দিয়েছে।
হ্যাঁ, এই ব্যাপারটা এখানে খুব সিরিয়াসলি নেওয়া হয়।
হুম
খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো। দুধ এখানে কত ভালো, যেহেতু বাচ্চারা খায় প্লাস বয়স্করা খায়, দুধের কোয়ালিটি এখানে ভীষণ ভালো।
হুম মানে মিষ্টু এক বছর থেকে, হ্যাঁ এক বছর থেকে বাইরের মিল্কই খায়, তো মানে এখানে খাবার দাবারের কোয়ালিটি ভীষণ ভালো।
আর কত ভ্যারাইটিসের দুধ, সেটা নিয়ে টেনশন করতে হয় না।
হুম
সেফটি নিয়ে আরও একটা জিনিস তোমাদেরকে বলি, এখানে বাড়ি ফাঁকা রেখে যে কোনো সময় তুমি যে কোনো জায়গায় এবং যতদিন খুশি গিয়ে থাকতে পারো। বাড়ি ঘরদোর ফাঁকা থাকা নিয়ে কোনো টেনশন করতে হয় না, কারণ এখানে এক্স্যাক্টলি সিকিউরিটি সিস্টেম রয়েছে, প্লাস মানুষজন এখানে খুব সৎ, মানে চুরি চামারি কিন্তু এখানে হয় না।
হুম চারিদিকে সিকিউরিটি ক্যামেরা আছে। হ্যাঁ হুম হ্যাঁ
আমাদের কতবার হয়েছে আমরা ঘুরতে গেছি, আমাদের বারান্দায় প্যাকেজ পড়ে থাকে,
হুম আমরা তো যখন ইন্ডিয়া ইন্ডিয়া যাই রাইট, এক দেড় মাস তো এখানে বাড়ি বন্ধই থাকে।
হ্যাঁ প্যাকেজ পড়ে থাকে, কিন্তু কেউ কিন্তু তুলে নিয়ে যায় না, যেরকম অবস্থায় দিয়ে যায় ওই অবস্থাতেই পড়ে থাকে।
হুম ইনফ্যাক্ট আমার মনে আছে আমরা একবার রাহুলদের বাড়ি যাচ্ছিলাম, অন the ওয়েতে garrincha ওর পার্সটা ফেলে রাখে রেস্টুরেন্টে, ঠিক আছে।
হ্যাঁ, রেস্টুরেন্টে পার্স ফেলে তিন চার ঘন্টা ড্রাইভ করে চলেও গেছি। তারপর হঠাৎ করে মনে পড়েছে আমরা আবার ব্যাক করেছি। ব্যাক করে আসার পর ওদেরকে বললাম যে আমি ফেলে রেখে গেছি, তখন জাস্ট একটু বলতে হলো যে তোমার ওটা যে তোমার জিনিস, তোমার প্রুফ কি, কয়েকটা জিনিস বললাম, ওরা পুরো ফেরত দিয়ে দিয়েছে।
হ্যাঁ হুম
এবং আমার ক্রেডিট কার্ড বলো, টাকা পয়সা সব কিছু ইন্ট্যাক্ট ছিল, কোনো কিছুই কিন্তু চুরি হয়নি।
সবকিছু ইনট্যাক্ট। হুম হুম
কত লোকজন বারান্দায় কত জিনিস ফেলে রাখে, ফার্নিচার পড়ে থাকে, কিছুই হয় না। তো এই ছিল আমেরিকাতে থাকার কিছু অ্যাডভান্টেজেস। এবার আমেরিকাতে থাকার খারাপ দিকগুলো নিয়ে বলি। আমেরিকাতে থাকার সব থেকে খারাপ দিক বা ডিসঅ্যাডভান্টেজটা হলো যে তুমি ফ্যামিলির থেকে এত দূরে রয়েছো, মানে চাইলেও তুমি হুট করে চলে যেতে পারবে না।
হুম।
যে কোনো এমার্জেন্সি সিচুয়েশন হলে মিনিমাম আঠাশ ঘন্টা যেতে লাগবেই।
এক্স্যাক্টলি, তাও মিনিমাম আঠাশ ঘন্টা হচ্ছে, মানে যদি হ্যাঁ সবকিছু ঠিকঠাক থাকে and and that very moment আমি ফ্লাইটের টিকিট পেয়েও গেলাম, মানে তখন থেকে হচ্ছে আঠাশ ঘন্টা।
সবকিছু ঠিক,
বাট ম্যাক্সিমাম তো ছেড়েই দাও, মানে last minute travel is like hell.
ম্যাক্সিমাম তো ছেড়েই দাও ছত্রিশ ঘন্টা আটত্রিশ ঘন্টা, মানে ট্রাভেলিং টাইমটাই এতটা, চাইলেও তুমি মানে দৌড়ে চলে যেতে পারবো না।
হুম।
এটা হলো সব থেকে খারাপ বিষয়।
আর কি শুধু ফ্লাইটই অপশন, অন্য কোনো অপশন নেই।
হ্যাঁ, অন্য কোনো অপশান নেই, তো চাইলেই হুট করে চলে যাওয়া যায় না।
হ্যাঁ, যে ট্রেন বাস,
ফ্যামিলিকে আমরা ভীষণভাবে মিস করি। এদেশে থাকার নেক্সট ডিসঅ্যাডভান্টেজ হলো যে ইচ্ছে থাকুক বা না থাকুক, শরীর ভালো হোক বা না হোক, সব কাজ নিজেকেই করতে হয়। এখানে কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না। এখানে লেবার ভীষণ এক্সপেন্সিভ। তোমরা দেখেছো যে টুকটাক বাড়ির কাজগুলো bidyut নিজেই করে, যেমন ফ্যান লাগানো, লাইট লাগানো, যে কোনো কাজ, কারণ লেবার এতটাই এক্সপেন্সিভ এখানে একটা সাধারণ কাজ করার জন্য তিন চারশো ডলার এখানে চার্জ করে।
মানে যতটা পারি আমি নিজেই করে নিই, আদারওয়াইজ হ্যাঁ। হুম।
সবাই এখানে খেটে খুঁটে বা ইউটিউব দেখে সব কাজ নিজেই করার চেষ্টা করে, কারণ লেবার এখানে সুপার এক্সপেন্সিভ। আমেরিকাতে থাকার আরও একটা ডিসঅ্যাডভান্টেজ হলো এখানে রেসিজমটা ভীষণ বেশি।
হ্যাঁ।
আমাদের রেসিজম নিয়ে এক্সপিরিয়েন্স খুব বাজে। আমি এর আগে একটা ব্লগে ডিটেলসে শেয়ার করেছি যে আমাদের রেসিজম নিয়ে কী কী এক্সপিরিয়েন্স হয়েছে। স্পেশালি আমার ফার্স্ট টাইম জব জয়েন করার পরে আমি রেসিজম ভীষণ বাজেভাবে ফেস করেছি। সেই সব কিছু আমি আগে একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা হয়তো অনেকেই দেখেছো। যদি সেই ব্লগটা না দেখে থাকো তাহলে একবার দেখতে পারো। তো সেটাই বলবো, এদেশে থাকার এটা বিশাল বড় ডিসঅ্যাডভান্টেজ যে এখানে ভীষণ বাজেভাবে রেসিজম আছে।
হুম।
এদেশের আরও একটা খারাপ জিনিস হলো গান পলিসি।
হুম।
এদেশে বন্দুক কেনা এবং রাখাটা হলো লিগাল, যার জন্য এখানে গান ভায়োলেন্সটাও ভীষণভাবে হয়।
অনেকটা বেশি, মানে সাধারণ হয়তো ঝগড়াঝাটি হচ্ছে, সেক্ষেত্রে লোকে কি করছে, বন্দুক বের করে আরেকজনকে গুলি করে দিচ্ছে, মানে।
হ্যাঁ, আমি এর আগে একটা ব্লগে শেয়ার করেছি যে এখানে স্কুল কলেজে কিভাবে বন্দুকবাজরা হামলা করে কত মানুষজন, কত বাচ্চা ছেলেমেয়েরা প্রাণ হারায় এই বন্দুকবাজদের গুলিতে।
হুম। হুম।
তো এই প্রবলেমটা এখানে ভীষণভাবে আছে যে কথায় কথায় কোনো ঝামেলা হলো মানুষজন বন্দুক বার করে অপরজনকে গুলি করে মেরে ফেললো। এখানে থাকার আরও একটা ডিসঅ্যাডভান্টেজ হলো যেখানে মানুষের সাথে মানুষের সেই কানেকশনটা নেই।
হ্যাঁ,
মানে বন্ধু বান্ধব সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের ইন্ডিয়াতে যেরকম জানলা খুললেই তুমি প্রতিবেশীর সাথে কথা বলতে পারবে, বা রাস্তা দিয়ে কেউ যাচ্ছে তাকে ডেকে তুমি দু মিনিট কথা বলতে পারবে, বা রাস্তার দিক রাস্তার দিকে তাকিয়ে থাকলেও তোমার সময় কেটে যাবে, কখনোই তুমি লোনলি ফিল করবে না।
মানে চারিদিকে এত লোকজন, মানে কোনোদিন
কিন্তু এদেশে তো কথা বলার লোকই নেই, সবাই ভীষণ ব্যস্ত, রাস্তাঘাটে লোকজন দেখাই যায় না কারণ সবাই গাড়িতে ট্রাভেল করে।
প্রাইভেসিটা সবাই খুব মেনটেন করতে, হ্যাঁ, খুব পছন্দ করে।
এক্স্যাক্টলি, এখানে মানুষ ভীষণ প্রাইভেট life লিড করে, কেউ কারুর ব্যাপারে নাক গলায় না, সবাই যার যার তার তার মতো থাকে, যার জন্য এখানে মানুষজন খুব লোনলি ফিল করে, কারণ কথা বলার লোক নেই।
কথা বলার লোক,
এবং তার জন্য মানুষজন কিন্তু এখানে খুব ডিপ্রেশনে ভোগে, দুঃখ কষ্ট শেয়ার করার কেউ নেই।
হ্যাঁ, মানে শেয়ার করবার কেউ নেই।
এক্স্যাক্টলি, এদেশে থাকার এটা একটা বিশাল বড় প্রবলেম।
আর এই প্রবলেমটা মানে শুধু যে বড়দের তার, তা না, মানে ছোট বড় সবার মধ্যেই হয়।
এদেশে থাকার আরও একটা ডিসঅ্যাডভান্টেজ হলো এখানকার হেলথ কেয়ার সিস্টেম হলো সুপার এক্সপেন্সিভ। এবং রিসেন্টলি আমাদের যা এক্সপিরিয়েন্স হলো সেটা কিছুদিন আগেই আমি একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি যে bidyut টাইমলি ট্রিটমেন্ট না পেয়ে ওর নিউমোনিয়ার কিডনি ইনফেকশন হলো,
তার থেকেও আমি আরেকটা জিনিস এখানে অ্যাড করবো, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। মানে ইন্স্যুরেন্স না থাকলে অ্যাপয়েন্ট হ্যাঁ মানে অ্যাপয়েন্টমেন্ট পাবে না, আর অ্যাপয়েন্টমেন্ট যদি তোমাকে দেয়ও ওই বিল দিতে দিতে মানে পথে বসতে হবে একদম, মানে এতটাই এক্সপেন্সিভ।
এখানে সার্ভাইভ করতেই পারবে না, ফতুর হয়ে যাবে। এক্স্যাক্টলি, এতটাই এক্সপেন্সিভ। এর থেকে অনেক ভালো ট্রিটমেন্ট ইন্ডিয়াতে পাওয়া যায়। ইন্ডিয়াতে ডাক্তারপাতিও ভালো আছে এবং এক্স্যাক্টলি।
হুম, মানে খুব ইজিলি অ্যাক্সেসেবল।
তো এই ছিল আমেরিকাতে থাকার কিছু সুবিধা এবং অসুবিধা। এগুলো কিন্তু সম্পূর্ণই আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং সেগুলোই আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করলাম। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye bye bye.
Bye bye.